At the 3-day convention, speakers focused on
নির্বাচনের দিন যত ঘনিয়ে আসছে ততই জমজমাট হচ্ছে প্রচারণা। যুক্তরাষ্ট্রের আসন্ন প্রেসিডেন্ট নির্বাচনে ডেমোক্র্যাট ও রিপাবলিকান প্রার্থীর মধ্যে চলছে অদৃশ্য লড়াই। এরই মধ্যে তরুণ মার্কিন ভোটারদের আকৃষ্ট করতে জর্জিয়া অঙ্গরাজ্যে জনসংযোগ চালাচ্ছে ডেমোক্র্যাটিকরা।
Delegates came ranging age from high school seniors to those in their 20s and 30s.
বর্তমানে জেন-জি প্রজন্ম সবকিছুতে এগিয়ে আছে।
Discussed issues that matter to them this election cycle.
এই প্রজন্মই নেতৃত্ব দিতে চলেছে আগামী বিশ্বকে। তাই এই সুযোগটাই গ্রহণ করেছে ডেমোক্রেটিক শিবির।
Young Democrats in Georgia are
এরই ধারাবাহিকতায় একদল জেন-জি প্রতিনিধি দিয়ে তরুণ ভোটারদের আকৃষ্ট করছে তারা। জর্জিয়াকে বলা হয় মার্কিন রাজনীতির দোদুল্যমান অঙ্গরাজ্য। একই সঙ্গে নির্বাচনের যুদ্ধক্ষেত্র হিসেবেও অভিহিত করা হয়। আর এ কারণেই এই অঙ্গরাজ্যটিকে লক্ষ্যবস্তু হিসেবে নির্ধারণ করেছে তারা। এদিকে সাবেক মার্কিন প্রেসিডেন্ট ও রিপাবলিকান প্রার্থী ডোনাল্ড ট্রাম্প দিন দিন আগ্রাসী হয়ে উঠছেন। সম্প্রতি যারা ২০২০ সালের নির্বাচনে তার সঙ্গে প্রতারণা করেছেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবেন বলে নির্বাচনী প্রচারণায় গিয়ে হুঁশিয়ারি দিয়েছেন।
Sovereign wealth fund.
Nadim Marjan, সময় সংবাদ।